Hi everyone, welcome to my new vlogger. আজকে চলে এসেছি আমরা স্নান করতে। কোথায় কোথায়? তো আমরা এসেছিলাম নদী, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর এখানে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, তার জন্য ভিডিও মানে ব্লগটা স্টার্ট করলাম।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
তো দেখো, ফুল ভিডিও না দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না, কিছু মানে দেখতেও পাবে না। হ্যাঁ, এটাই নদী। নদীটা দেখতে ছোট হলেও অনেক বড়। আর ইউনিক জিনিসটা কি তোমাদেরকে দেখাই এবার। এটাই হচ্ছে ইউনিক জিনিস, নদীর ওপরে মন্দির, মানে নদীর ধারে মন্দির। দেখতে বেশ মানে সেই লাগছে, বলতে গেলে নেক্সট লেভেলে। এই ধরনের জিনিস কমই দেখা যায়, মানে খুবই কম বলতে গেলে না।
कुछ भी।
আর সেরকম বন্যা হলে পুরো ডুবে যায়, মানে মন্দির টন্দির সব জলের নিচে চলে যায়, এরকম একটা ব্যাপার। একটু সাপোর্ট করো গাইস। তো এটা তো নদীর ধারে, নদীর উপরে আরও মন্দির আছে। তো আর কিছু বলছি না, ব্লগটা এখানে শেষ করছি। তো গাইস একটা ফলো করে দিও। দেখাচ্ছ কোনো নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাস আর কিছু না।